16 বছর ধরে শয়তান বাংলাদেশে ছিল না। শয়তান বলে আমার কাজ সব করছে শেখ হাসিনা, ঠিক না বেঠিক? শয়তান বলে আমার কাজ সব করছে শেখ হাসিনা। শেখ হাসিনা ক্ষমতায় আসলে আমি নিলাম ছুটি, আমি জানি আমার চেয়ে বড় শয়তান শেখ মুজিবের বেটি গো, শেখ মুজিবের বেটি। ওরে ফেরাউনের আপন বংশে, ফেরাউনের আপন বংশে, কথা কিন্তু মিথ্যা না, মিথ্যা নাকি? শয়তান বলে আমার কাজ সব করছে শেখ হাসিনা। সম্মানিত ভাইরা, 16টি বছর কি জুলুম অত্যাচার করেছে এই যুগের লেডি ফেরাউন, আমরা সাতক্ষীরা মানুষ সবচেয়ে ভালো বলতে পারি, ঠিক কি না? 2009 সালে বিডার হত্যা সহ, 2013 সালে শাপলা চত্বর নিরীহ আলমদের হত্যা সহ, 2024 সালে আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রী ভাইদেরকে হত্যা করেছে। এমনকি বাংলাদেশে জামায়াত ইসলামীর বড় বড় নেতা কর্মীকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। এমনকি 50 বছর যিনি কোরআনের ময়দানে নিজের জীবন বিলিয়ে দিয়ে তাফসীর পেশ করেছেন, আমাদের সেই প্রিয় কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মিথ্যা নাটক সাজিয়ে হাসপাতালে নিয়ে গিয়ে ইনজেকশনের মাধ্যমে তাকে বিদায় করেছে। কথা বলেন না কেন? স্বৈরাচার চাইছিল 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার লাটাই ধরে এক টান দিয়েছে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়েছে। সেজন্য আমি বলতে চাই, ক্ষমতার চিরস্থায়ী মালিক কেউ নয়, ক্ষমতার চিরস্থায়ী মালিক যিনি তিনি কে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরদিন থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না, ঠিক না?
সাউসু করতে গেছে। করো আপনার সাথে এত মজা করছে কেন?
ক্ষমতায় কেউ স্থায়ী হয় না।
7 তারিখে কক্ষে করলাম,
হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল,
শ্যামনগর গেছিলাম, শ্যামনগর রাখেছিলাম 7 তারিখ,
জনগণের রোষানলে দাদার কাছে পালিয়ে গেল। কথা বলে না কেন? হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে মোদির কাছে পালিয়ে গেল। ডিবি হারুনের সাথে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরদিন থাকে না, চেয়ারটা চিরদিন থাকে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।